হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে লইট্টা মাছ ফ্রাইয়ের রেসিপি শেয়ার করব। অনেকেই আছেন যারা সমুদ্রের মাছ এমনিতে খেতে পারেন না, তো তারা হয়তো এই রেসিপিটা ফলো করে এভাবে ফ্রাই করে খেয়ে দেখতে পারেন। আসলে বুঝতেই পারবেন না যে এটা সমুদ্রের মাছ, আর এতটা মজা হয় যে নর্মাল মাছ থেকে অনেক বেশি ভালো লাগে। তো চলুন কথা না বাড়াই, চলে যাই সরাসরি রেসিপিতে। তো আমি আজকে এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে আধা কেজি লইট্টা মাছ নিয়েছি। তো মাছগুলোকে আমি ছোট করে কেটে নিয়েছি যাতে মশলাটা একটু ভালো মতো ভিতরে ঢোকে। আপনারা চাইলে আস্ত মাছও কিন্তু নিয়ে নিতে পারেন। তো তারপর এখানে আমি এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, তারপরে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, তারপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সামান্য ধনিয়া গুঁড়ো আর জিরার গুঁড়ো। রেগুলার যে মশলাগুলো থাকে আমাদের বাসায় সেগুলোই দিচ্ছি। আর দিয়ে দিব হাফ টেবিল চামচ সয়া সস আর এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস। তো এগুলো দিয়ে আমি ভালো করে এটাকে মাখিয়ে রেখে দিব এক ঘন্টার মতো, যাতে মশলাটা খুব ভালো মতো মাছের ভিতরে ঢোকে। তারপরে আমি মাছগুলো ভাজার জন্য আলাদা আরেকটা ব্যাটার তৈরি করব। তো তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ বেসন আর তিন টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো। তো দুটো উপকরণে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি এক্সট্রা লবণ দিচ্ছি না, কারণ মাছে আমি অলরেডি লবণ দিয়েছি আর সয়া সস দিয়েছি, তো এমনিতেই লবণ হয়ে যাবে। আর এদিকে হচ্ছে সামান্য আমি ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিলাম। এখন এই ব্যাটারটার মধ্যেই, শুকনো ব্যাটারটার মধ্যেই আমি মাছগুলোকে দিয়ে দিব। দিয়ে তারপর আস্তে আস্তে মিশিয়ে নিব আর হালকা করে পানি দিব আস্তে আস্তে। একসাথে বেশি পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু ব্যাটারটা অনেক সময় পাতলা হয়ে যাবে। তো অল্প অল্প করে পানি দিয়ে এটাকে সুন্দর পাকোড়া তৈরি করলে আমরা যেরকম একটা মানে ব্যাটার তৈরি করি ঠিক ওরকম করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আর আপনারা চাইলে হাতের সাহায্যে করে নিতে পারেন, তাহলে এটা ইজি হয়। তো আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তারপরে আরও দশ মিনিটের জন্য আমি এটাকে রেস্টে রেখে দিব। তারপরে চলে যাচ্ছি ভাজার জন্য। আর এটা অবশ্যই মানে ভালো করে আস্তে একদম অল্প জালে ভাজতে হবে সময় নিয়ে, আর তেলের পরিমাণও বেশি দিতে হবে। তো আমি একটা প্যান দিয়ে দিয়েছি অলরেডি। তো গরম হয়ে গেলে সেখানে আমি তেল দিয়ে দিচ্ছি। তো আমি তেলটা একটু দেখিয়ে দিচ্ছি। যখন দেখবেন যে ব্যাটার দেওয়ার সাথে সাথে আস্তে আস্তে এটা উপর দিকে উঠে আসতেছে, তখন বুঝবেন যে ব্যাটারটা ঠিক মতো গরম হয়েছে। তারপরে একটা চামচের সাহায্যে এভাবে মাছের একটা পিস করে তুলে তুলে ঠিক আমি যেভাবে দিচ্ছি এভাবে করে দিয়ে নেবেন, কারণ হাতে দিলে অনেক সময় শুধুমাত্র মাছটাই যায়, ব্যাটারটা তেমন লাগে না। তো আপনারা এরকম একটা চামচের সাহায্যে কিন্তু দিলে খুব সহজেই দিয়ে দিতে পারেন, আর হাতও পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। আর অবশ্যই এটাকে ডুবো তেলে ভেজে নিতে হবে। তো যখনই এটা একটু ভাজা হয়ে যাবে তখনই কিন্তু এটা একটার সাথে একটা থেকে আলাদা হয়ে যাবে, লেগে যাওয়ার কোনোই ভয় নেই। প্রথমে দিলে হয়তো লেগে থাকতে পারে, বাট একটু পরে সবগুলো আলাদা হয়ে যাবে। আর অবশ্যই একদম মানে কম আঁচে এটাকে সময় নিয়ে ভাজবেন, যাতে মাছটাও খুব ভালো মতো সিদ্ধ হয়। আর তাহলেই কিন্তু এটার আসল মজা পাবেন আর খুব বেশি ক্রিস্পি হবে। যেহেতু এটা চালের গুঁড়ি দেওয়া আছে এমনিতেই ক্রিস্পি হবে, বাট তারপরেও এটাকে একদম কম আঁচে ভাজার চেষ্টা করবেন। তো উল্টে পাল্টে ঠিক আমি একটু গাঢ় কালার করেই ভেজে নিচ্ছি। এটা কিন্তু এমনিতে নাস্তা হিসেবেও খাওয়া যায় বা গরম ভাতের সাথেও কিন্তু অসম্ভব রকমের মজা লাগে খেতে। তো আমার এগুলো ভাজা হয়ে গেছে, কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এবার আমি তুলে নিচ্ছি। আর প্রথমে তো আপনাদের ভেঙে দেখিয়েই দিলাম। তো আজকের এই রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কেউ যদি ট্রাই করেন তারাও জানাতে ভুলবেন না। তো নতুন কোনো রেসিপি বা অন্য কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই হাজির হব। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো আপনারা দেখবেন সেই আশা করে আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।